নমস্কার বন্ধু, তন্ত্র মন্ত্র জ্যোতিষ চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি দেখছেন তন্ত্র মন্ত্র জ্যোতিষ। আমি এসেছি বনের গাছ গাছটা তুলতে। তো আজকে বিশেষত সবার চোখে যে আজ নাই, কেউ বা আজ নাই বলে, কেউ বা আজ নাই বলে, যে চোখের নিচে যে টিউমার মতো যে জিনিসটা হয়, যার জন্য প্রচণ্ড যন্ত্রণা হয় চোখে এবং প্রচণ্ড জ্বালা যন্ত্রণার ফলে চোখটা অনেকটা বুজে যায়, তার একটা রেমেডি বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি সম্পূর্ণ তো দেখুন, তো অবশ্যই জানতে পারবেন, সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো বন্ধু, এটি হলো পুরোপুরি তন্ত্রক্রিয়া, এটা কোনো মন্ত্রতন্ত্র ছাড়াই আপনার যে ইষ্ট দেবতা আছে তার নাম করে করলেই আপনার একশো পারসেন্ট ফলাফল পাবেন। এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো কুল গাছ। এই কুলের ফল আমরা সাধারণত সবাই খেয়ে থাকি। তো আপনাকে কি করতে হবে, যে ব্যক্তির আজনাই হয়েছে সেই ব্যক্তি যখন ঘুমিয়ে পড়বে কিংবা তার অজান্তে একটি কুলের ডাল নিতে হবে, সেই ডালে সাত থেকে সাতটি কিংবা নটি পাতা থাকতে হবে। যখন ঘুমিয়ে পড়বে সে সে ঘুম ঘুমন্ত অবস্থায় তার এই চোখে তিনবার ছুঁইয়ে সেই গাছটি অন্য কোথাও রেখে যাবে, সে যেন দেখতে না পায়, তাকে যেন দেখানো না হয়, সে যেন তার চোখই যেন না পড়ে সেই গাছটির দিকে, সে গাছটি মানে ডালটির দিকে, কুল গাছটির দিকে। তো অবশ্যই এদিকটা খেয়াল রাখতে হবে, সে যখন ঘুমিয়ে পড়বে ডালটা যখন তখন আপনি নিয়ে আসলেন, তাতে নটি থেকে সাতটি পাতা থাকতে হবে তাতে, ঠিক আছে, নটি থেকে সাতটি পাতা। এবার আপনি তিনবার ওপর থেকে নিচে বুলিয়ে, ওপর থেকে নিচে তিনবার বুলিয়ে আপনি কি করবেন, ডালটি কোথাও রেখে দেবেন যা ওর চোখের বাইরে। তো হান্ড্রেড পারসেন্ট কাজ হবেই হবে, এটা আমার গ্যারান্টি। আর এটি অ্যাপ্লাই করার আগে অবশ্যই আমার অনুমতি নিয়ে নেবেন, কমেন্ট বক্সে এসে অবশ্যই আমি অনুমতি দিয়ে দেবো। যারা ভিডিওটা দেখছো তো অসংখ্য ধন্যবাদ, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে আমার নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ভিডিও এই ভিডিওটি দেখছো তারা তাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মাধ্যমে ভিডিওটি অবশ্যই বেশি বেশি পরিমাণে শেয়ার করবে। তো বন্ধু, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।